এই জন্য ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত খাঁটি আপনার মুমিন, মানে নিজেকে মুমিন যে আপনি যে একজন ভালো মুসলিম, এটা বোঝার বড় একটি উপায় হচ্ছে নিজের আত্মশুদ্ধি করা, নিজের কি করা, তাজকিয়াতুন নাফস, নাফসের আপনার নিজের আত্মসমালোচনা করা, যে আমি কি করছি, অন্য কি করছে সেটা দেখার আগে আমি কি করছি, আমার নিজের অবস্থানটা কোথায়, ইয়া আল্লাহ ইয়া রহমান, আমার নিজের অবস্থান কোথায়, আমি কি করছি, আমার দ্বারা কি কাজ হচ্ছে, আমি কোন কর্ম নিয়ে ব্যস্ত আছি। পুরো দিন আমার এই যে সকাল থেকে ঘুম থেকে উঠলাম, আবার ঘুমাতে যাব, এই ডিউরেশনের মধ্যে 12-14 ঘন্টার মধ্যে আমি কি কি করলাম, নেকির কাজটা কি করলাম, কি কাজগুলো আমার নেকি আছে আর কি কাজগুলো গুনাহ আছে, প্রত্যেকে হিসাব করতে পারবো না। সহজ সহজ নিজের হিসাবটা নিজের আত্মশুদ্ধি করেন। এজন্য সবসময় বলবো, নিজের আত্মপর্যালোচনা যখন করবেন তখনই আপনি আপনার সফল কাম হতে পারবেন। দেখেন সূরা তাহরিমের এই আয়াতটি আমরা সকলের জানা, 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আগে আপনি দেখেন আল্লাহ তাআলা যেইখানে যেইভাবে আপনার সম্বোধন করেছেন, আল্লাহর সম্বোধনগুলো অত্যন্ত চমৎকার। আপনি দেখবেন যেখানে জান্নাতের কথা বলা হচ্ছে, আগে পরে আপনি পাবেন ঈমানের কথা অবশ্যই পাবেন। যেইখানে জাহান্নামের কথা বলা হচ্ছে, আগে পরে কুফর, অবাধ্যতা মানে অস্বীকার এবং কি আল্লাহর নাফরমানির কথা অবশ্যই আপনি পাবেন। আয়াতগুলো আপনি অনুধাবন করিয়েন। যেইখানে আপনি দেখবেন জান্নাতের কথা আসছে, অবশ্যই আগে কিছু নেক আমলের কথা আসছে বা ঈমানের কথা আসছে এবং সৎকর্মের কথা আসছে, তারপরে জান্নাত। জান্নাতের কথা আল্লাহ আগে বা পরে অবশ্যই জান্নাত রয়েছে, অবশ্যই জান্নাতের আগে পরে অবশ্যই আল্লাহ তাআলার কর্মের কথা আছে। আর যেখানে জাহান্নামের আয়াত পাবেন সেখানে আপনি অবশ্যই আগে পরে অবাধ্যতার কথা আছে, অস্বীকৃতি, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের নাফরমানির কথা অবশ্যই রয়েছে। এই আয়াতটি সূরা তাহরিমের এই আয়াতটি আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো, তোমাদেরকে আমি কেন কেন সৃষ্টি করলাম, তোমাদের উদ্দেশ্য লক্ষ্য কি, সৃষ্টি এবং কি তোমরা কি করবা, তোমার অবস্থান তুমি কি করবা, তুমি করণীয় তোমার কি। এখন আমার আপনার পরিবারে আমার আপনার আগে করণীয় কি? ধরেন একটা কথার কথা, আপনার পরিবারের মধ্যে একান্নবর্তী পরিবার আমাদের দেশে আছে যে সবাই একসাথে থাকি। আপনার পরিবার আপনারা চার ভাই, চার ভাইয়ের চার ভাইয়ের স্ত্রী আছে, আপনার স্ত্রী আছে। আর এখন আপনার প্রথম আপনার স্ত্রীর উপরে পর্দার বিধান কায়েম করা জরুরি নাকি আপনার ভাইয়ের? আপনার স্ত্রীর মাথায় আপনি ইচ্ছা করলে কাপড়টা উঠিয়ে দিতে পারেন, পারেন না? এবং জোর প্রয়োগ করতে পারেন তাকে, কারণ আপনি যদি এটা না করেন তাহলে আপনি দায়ুস হয়ে যাবেন। আর দায়ুসের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা দায়ুস লা দাখিলাল জান্নাহ, দায়ুস তো জান্নাতে প্রবেশ করবে না। তো দায়ুস যখন জান্নাতেই প্রবেশ করবে না, এখন জান্নাতে যাওয়ার জন্য বাধা হচ্ছে আপনার স্ত্রী, মানে বেপর্দা বেহায়া। তো এই জন্য আপনাকে খেয়াল রাখতে আল্লাহ তাআলা বলেন কু আনফুসাকুম, হে ঈমানদারগণ, আগে নিজে, আগে ব্যক্তি থেকে। যারা বলছে যে আগে রাষ্ট্রে দিন কায়েম, আর আকিমুদ্দিন মানে রাষ্ট্রে ক্ষমতা, বসে গদির মধ্যে বসলাম, তারপরে মানুষকে টাইট করলাম, ডান্ডা মেরে ঠান্ডা করলাম, এগুলো হচ্ছে তাদের কাল্পনিক ধর্ম। কি ধর্ম? কি ধর্ম? আল্লাহর কথা শুনেন, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, আগে কি আনফুসাকুম, আগে নিজে, এই নিজের বডিটা আছে, আগে নিজেকে পরিবর্তন করেন। এটা হচ্ছে আপনার জীবনে বিপ্লব নিয়ে আসার প্রথম টার্গেট, আগে নিজেকে পরিবর্তন করা। মানে আমি যে নিজে যদি জাহান্নামের দিকে হাঁটি, জাহান্নামের দিকে দিন দিন ধাবিত হচ্ছি, অন্যের জান্নাত দিয়ে আমি কি করবো? আমার নিজের মুক্তি তো আগে দরকার, তাই না? আপনি যে আপনার জীবনে যত সৎকর্ম করতেছেন কার জন্য করছেন? নিজের জন্য না? এই যে নাজাতের উসিলা এখানে কি জন্য আসছেন? সুবহানাল্লাহ। সেদিকে আমরা একটা হাদিস বলবো যেটা ইলম অর্জনের হাদিস। আসুন, এই আয়াতে আল্লাহ তাআলা আপনার প্রথম যে কথা বলেন, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, আগে নিজে এবং নিজের পরিবারকে তুমি কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন কি হবে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং কি পাথর দ্বারা জ্বালানি হবে। পাথর তো এমনিই শক্ত, তাই না? একটা পাথরকে যত বেশি হিট দিয়ে গরম করে আপনি ওই পাথরটার মধ্যে পা রেখে দেন তো, পা রেখে দেন তো কি অবস্থা আপনার হবে? সুবহানাল্লাহ। ওই মানুষ এবং কি পাথর হবে জাহান্নামের জ্বালানি। বুঝতে পেরেছেন? জাহান্নামে দুই ধরনের শাস্তি দেওয়া হবে। কয় ধরনের? দুই ধরনের শাস্তি। একটা হচ্ছে জামহারির, আর একটা হচ্ছে প্রচন্ড কনকনে ঠান্ডা। এখন বোঝানোটা সহজ। ডিপ ফ্রিজ আছে না, যেখানে আপনার ফ্রোজেন করে রাখে, ডিপ ফ্রিজ একটা মানে প্রচন্ড ডিপ ফ্রিজ যেটা গভীর ঘরের মতো, কয়েকজন মানুষকে দুই দিনের জন্য রেখে দেন তো কি অবস্থা হবে? মরে টাইট হয়ে ফ্রোজেন হয়ে যাবে, হবে না? তো জাহান্নামের মধ্যে দুই ধরনের শাস্তি থাকবে। এক ধরনের হচ্ছে, এজন্য আল্লাহ।